নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি পাপড়ি কিচেন থেকে বলছি। সবাই কেমন আছো? দেখো নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। নিয়ে নিয়েছি বড় সাইজের পটল। এটা আমি মাঝখান থেকে কেটে নেব আর ছুলে নেব, সুন্দর করে ছুলে ধুয়ে নেব। আগে আমি কাটার আগে ধুয়ে নিয়েছি, আর আবারও আমি একবার পুরাটা ছুলে ধুয়ে নেব, তারপর মাঝখান থেকে কেটে নেব। দেখো বন্ধুরা, আমি সুন্দর করে কেটে একবারে ছুলে, এই যে দেখো আমি কত সুন্দর করে কেটে নিয়েছি। এটা কিন্তু আমি আজকে ফ্রাই করব। আর পটলের ফ্রাইটা এভাবে কেটে বন্ধুরা করলে কিন্তু দারুণ হয়। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো যে আমি কিভাবে পটলের ফ্রাইটা করতেছি। আর দেখো আমি কিভাবে কাটছি। আর এটা তোমরা আলতো হাতে সুন্দর করে কেটে নিবা, যাতে এই এক মাথার পুরাটা জয়েন্ট থাকে। আর এক মাথা থেকে আমি সুন্দর করে দেখো কিভাবে পুরাটা কেটে নিয়েছি। আর কেটে একবারে সুন্দর করে অনেকগুলো পটল আমি কেটে নিয়েছি। এখন আমি এটা ফ্রাই করতে চলে যাব। বেসন নিয়ে নিয়েছি। দেখো আমি বেসনটা কিন্তু আতে করে নিয়েছি। এটা আমি মুসুরির ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, আর কিছুটা বুটের ডাল দিয়েছি, আর দিয়েছি সামান্য আতপ চাল। আর এটার ভিতরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, কাঁচামরিচ বাটা। দেখো কম পরিমাণে নিয়ে নিচ্ছি। আর এখানে হইল রসুন আর আদা বাটা, এটাও আমি কমেই নিয়েছি। এটা মাখানোর জন্য আমি কিছুটা জল দিয়ে নিয়েছি। এটা একবারে পাতলা করে মাখানো যাবে না, ব্যাটারটা তৈরি করব একবারে গাঢ় গাঢ় করে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এখন দিয়ে দেব কিছুটা মরিচের গুঁড়া। এখন আমি এটা ভালো করে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা জিরা ও ধনিয়ার গুঁড়া, কারণ এটা থেকে একটা পটল থেকে একটা গন্ধ আছে, সে গন্ধটা দূর হওয়ার জন্য এটা দিয়ে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ব্যাটারটা বানাইতে হবে। আর এটা কিন্তু আমি ডুবা তেলে ফ্রাইটা করব না, অল্প তেল দিয়ে করব। আর এই পটলটা এভাবে মাখানোর সময় একটু সাবধানে মাখাইতে হবে, যাতে আমি চিকন চিকন করে মানে ছিঁড়ে নিয়েছি, এটা যাতে তোমার ছুটে না যায়, একটু সাবধানে মাখাবে। আর এভাবে পুরোটা মাখিয়ে নেবে। দেখো কত সুন্দর হয়েছে। আর ভাজা যখন দিবে তখন এভাবে ছড়িয়ে ভাজাটা দিতে হবে। এভাবে আমি সবগুলান মাখিয়ে নেব। বেসনে মাখানোর পরে দেখো এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি শুকনা। এখানে আছে কিছুটা চালের গুঁড়া আর আছে কিছুটা বেসন। আমি এই দুইটা উপকরণ দিয়ে এভাবে আবার মেখে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আর এভাবে সুন্দর মেখে নিলে দেখতে কিন্তু বন্ধুরা সুন্দর লাগে।
এটা কিন্তু লো ফ্লেমে আস্তে করে ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমি চারটা একইভাবে দিয়ে দিচ্ছি। আর এভাবে তোমরা একবার হইলেও বন্ধুরা বানিয়ে নেবে আর খেয়ে দেখবে যে কতটা মজা। পটল তো তোমরা কতভাবেই খাও, একবার হইলেও এভাবে তৈরি করে খাবে। এভাবে আস্তে আস্তে করে আমি সুন্দর করে এপাশ ওপাশ সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, একটা পাশ আমি ফিরিয়ে দিয়েছি আর দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে তোমরা বন্ধুরা শুধু বেসন দিয়েও বানিয়ে খেতে পারবে। এটা কিন্তু ভাত, পোলাও, এমনি তোমরা নাস্তা হিসাবেও এটা বানিয়ে খেতে পারো। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়। আর দেখো আমার কত সুন্দর টাইট হয়েছে। আর এটা তোমরা এভাবেও করতে পারো, শুধু বেসন দিয়েও করতে পারো, যে যেভাবে হোক করো সেভাবেই খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো বন্ধুরা, কিছুটা আমি ওভাবে বেসনে মেখে শুকনো উপকরণ মেখে ভেজে নিয়েছি। আর এখন শুধু বেসন দিয়ে আমি ফ্রাইটা করব। আর বেসনটা কিভাবে মাখছি এটা তো তোমরা দেখছো বন্ধুরা, একবারে গাঢ় করে এভাবে আমি সম্পূর্ণটা ভেজে নেব। দেখো বন্ধুরা, বেসন দিয়ে আবার কম তেলে সুন্দর করে দিয়ে দিয়েছি। এটা উল্টে পাল্টে একবারে কড়া করে ভেজে নেব। একটা পাশ উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে এভাবে সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, সম্পূর্ণ ফ্রাইগুলো আমার হয়ে গেছে পটলের। আর এদিকে আমি অনেকটা তুলে নিয়েছি, আর এটাও আমি তুলে নেব। একইভাবে সম্পূর্ণগুলান ভেজে নিলাম। এভাবে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে থাকবে। আর আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, বেশি বেশি পানি খাবে। প্রচুর গরম। দুর্দান্ত স্বাদের মুখরোচক একটা পটলের চপ দেখো বানিয়ে ফেলেছি। একটা আমি শুকনো উপকরণ দিয়ে বানাইছি, দেখো কত সুন্দর দেখা যায় আর একবারে মুসমুসে হয়েছে। আর এটা কিন্তু আমি শুধুমাত্র বেসন দিয়ে বানিয়েছি। আর দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দারুণ স্বাদের রেসিপি আমার রেডি। সবাইকে নমস্কার।